সর্বনাশ হয়ে যাবে। মেয়েটার মেয়েটার এবার কপাল পুরো ছাই হয়ে যাবে তো, ছাই হয়ে যাবে। ও নবীন বাবু, কোথায় গেলে গো? গো নবীন বাবু!
কি হয়েছে রে? কি হয়েছে রে? কেন এত নবীন বাবু নামে চেঁচাচ্ছিস কেন?
আরে বাবা, চেঁচাচ্ছি কি সাথে? আমাদের জিনিয়া, আমাদের জিনিয়ার সাথে যার ভালোবাসা গুঞ্জন গো, গুঞ্জনের বাবা নাকি একটা খুনি আসামি গো।
সে কি কথা? গুঞ্জন বাবা, গুঞ্জন বাবা, গুঞ্জন বাবা কাকে খুন করেছে?
আর বলো কেন, নিজের বউকে খুন করেছে গো, নিজের বউকে। সেজন্য সেজন্য বারো বছর জেলে খেটেছে লোকটা।
এইসব কথা তুই কি করে জানলি?
আরে বাবা, আমাদের বুম্বা গো, মুম্বাই তো বলছিল। হায় হায় গো, হায় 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 হায়।
তা বুম্বা কার কাছে শুনলো?
গুঞ্জনদার কাছ থেকে শুনেছি নবীন কাকা। গুঞ্জনদার সঙ্গে দিদির এইসব আলোচনার কথা আমি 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 নিজের কানে।
আরে বাবা, এসব শুনে তো জিনি দিদি কি বললো? এই তো, এই তো তোমরা এখানে আছো। আরে বুম্বা, তুই তো দেখছি এখানে আছিস। শোনো শোনো, তোমরা সবাই শোনো, আজ আমি তোমাদেরকে একটা দারুণ খবর শোনাবো। শোনো, একটা জবরদস্ত খবর আছে রে বাবা, একটা মস্ত বড় কেস হাতে পেয়েছি।
কি খবর দিদি?
নবীন কাকা, চামেলি কাকিমা, চামেলি কাকিমা, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি জানি আমি জিততে পারি জানি মামলাটা। বলো না, আমাকে আশীর্বাদ করবে না? আমরা তোকে আশীর্বাদ করার কে রে জিনিয়া?
আর আমাদের আশীর্বাদের মূল্যই বা কি আছে?
তোমরা তোমরা আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে তো তোমরা আমাদের দুই ভাই বোনকে নিজের সন্তানের মতো বড় করে তুলেছো, লেখাপড়া শিখিয়েছো। আজ জীবনে প্রথমে এত বড় একটা মামলা লড়তে যাচ্ছি, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি আমি জিতবো কেমন করে বলো তো?
ছাড় দাও দিদি, কাকা কাকিমা ছোট হয়ে গেছে তাই ভাট বকে তোর আনন্দটাই মাটি করে দিল। যাই হোক এদিকে আয়, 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 আয়। বলছি আমার কথা শোন, এত বড় একটা আনন্দের খবর যখন দিলি সেই জন্য এবার কিছু খরচা করতো।
খরচা করবো মানে?
আরে বাবা, সন্ধ্যেবেলা ইন্ডোর স্টেডিয়ামে অরিজিৎ সিং এর ফাংশন দেখতে যাবো, কিন্তু ইয়ে মানে পকেট একেবারে ফাঁকা, মানে নেই একটাও টাকা। পাঁচশো যদি পাই তাহলে টিকিট কাটতে যাই।
আবার টাকা?
Rupees five hundred only please.
সত্যি বাবা, তোকে নিয়ে আর পারা যাচ্ছে না, সারাদিন টাকা টাকা টাকা, এই হাত পায়ে ব্যাগে হাত দিবি না, সারাদিন টাকা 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 করে যাচ্ছে। নে।
Thank you thank you thank you thank you.
থাক থাক, রাগিস করে দেখাতে হবে না। এই যে এখন থেকে তোর এই সিনেমা ফাংশন দেখা টাকা না নিজে রোজগার করে চালাবি, বুঝতে পারলি?
আরে দূর দূর, সব রোজগার টোজগারের মধ্যে আমি নেই।
ওরে তাহলে সব থেকে কে দেবো শুনি?
কেন এতদিন এতদিন যারা দিয়ে এসেছে তারা দেবে, আবার রিজার্ভ ব্যাংকের গভর্নর এই বুড়ো বুড়ো নবীন কুমার দেবে, আমার হোম মিনিস্টার চাম্পু ডার্লিং দেবে।
না, কাকা কাকিমা তোকে আর একটা টাকাও দেবে না।
ও দেবে না?
না দেবে না।
না না না, কিন্তু ওই বুড়ো হিরো আর চাম্পু ডার্লিং টাকা না দিলে আবার চলবে না ভেবেছি।
কেমন করে চলবে শুনি?
বোকা মেয়ে, আরে যেখানে চিনি তাকে চোখায় চিন্তামণি।
ও তো সেই চিন্তামণি কে?
কেন তুই আমার উকিল দিদি জিনিয়া।
শুনলে শুনলে কাকা কাকিমা, তোমরা তোমরা কথা শুনলে? আচ্ছা আচ্ছা, কাজকর্ম না করলে এভাবে কোনো জীবন চলে বলো তো?
দাঁড়াও, গুঞ্জন ফোন করছে। হ্যালো, হ্যাঁ বলো বলো বলো। কি বললে? আগামী পরশু সকালে ট্রেনে রওনা হতে হবে? কোথায় কোথায় যাবো আমরা? তোমাদের বাড়িতে? হ্যাঁ, আমাকে এক্সাইটেড লাগছে না, আমি তোমাকে বলে বোঝাতে পারছি না। ভীষণ ভীষণ রোমাঞ্চকর লাগছে। কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে মনে হচ্ছে কোনো রহস্য উদ্ধার করতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, পরশু তাহলে স্টেশনে দেখা হচ্ছে। Okay, bye tata, bye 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 bye. ও কাকিমাকে কি খিদে পেয়েছে ভাবনা, সেই কোন ছুটি হওয়ার পর থেকে পেটে সূর্য হয়ে ঢল মারছে। তুমি আমার জন্য একটু কিছু খাবার তৈরি করো, আমি এক্ষুনি বের করে আনছি, এক্ষুনি।
জিনিয়া,
ভালোবাসি ভালোবাসি বলে বারে বারে কি করে বোঝাবো কত। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বুম্বার মুখে শুনলাম গুঞ্জনের বাবা নাকি ওর মাকে খুন করেছে।
আর তাই গুঞ্জনের বাপকে নাকি বারো বছর জেলের ঘানি টানতে হয়েছে, এসব কথা কি সত্যি?
হ্যাঁ কাকিমা, বুম্মা যা বলেছে তা তা সবটাই সত্যি। খুনের অপরাধে গুঞ্জনের বাবাকে বারো বছর জেলে কাটাতে হয়েছে, এটা সত্যি। কিন্তু কিন্তু খুনটাকে গুঞ্জনের বাবাই করেছে, এটা তো সত্যি না হতে পারে।
মা গো মা, এ মেয়ে বলে কি? হ্যাঁ, এমনি এমনি বারো বছর জেলের ঘানি টানলো, এমন তো আবার হয় নাকি?
হয় হয় কাকিমা, আমাদের দেশে সবকিছু হয়। অপরাধ না করে অপরাধ না করে অনেক নির্দোষ ব্যক্তি শুধু ভাগ্যের পরিহাসে জেলের ঘানি টানে। আবার অপরাধ করে অপরাধ করে অনেকে সমাজের মুখে মাথা উঁচু করে ঘুরে বেড়ায়। এমনটা তো হতে পারে, এমনটা তো হতে পারে যে গুঞ্জনের মাকে আড়াল থেকে কেউ খুন করে সেই মিথ্যে দায়ভার চাপিয়ে দিয়েছে গুঞ্জনের বাবার উপরে। আর তাই তাই আমাকে যেতে হবে কাকিমা, গুঞ্জনের মন থেকে সমস্ত সন্দেহের শিকড় আমাকে উপড়ে ফেলতে হবে। বাবার প্রতি বাবার প্রতি যে গুঞ্জনের সহানুভূতির দরজাটা বন্ধ হয়ে গেছে, সেটা সেটা আমি খুলে দেবো, আমি।
কিন্তু যদি সত্যি সত্যি গুঞ্জনের বাপ খুন করে থাকে তখন?
তখন ওই খুনি আসামির ছেলে গুঞ্জনের সঙ্গে তোর মেলামেশা আমরা মেনে নেব না জিনিয়া।
নবীন কাকা,
জেনে শুনে জেনে শুনে একটা অভিশপ্ত বাড়িতে তোর বিয়ে দিয়ে তোর সর্বনাশ হতে আমরা দেব না। কথাটা বলে দিয়ে গেলাম।
নবীন কাকা, নবীন কাকা এসব কি কথা বলে গেল কাকিমা? আচ্ছা, গুঞ্জনের বাবা যদি সত্যি সত্যি খুনি হয়, তাহলে তার দায়ভার গুঞ্জন কেন মাথা পেতে নেবে বলো তো? কেন কেন আমি গুঞ্জনের দিক থেকে মুখ ফিরিয়ে নেবো? আমাদের এতদিনের আমাদের এতদিনের ভালোবাসা আমি অস্বীকার করবো কেমন করে? কেমন করে আমি গুঞ্জনকে ভুলে যাবো কাকিমা বলো না, বলো না, চুপ করে আছে কেন কাকিমা? উত্তর দাও, উত্তর দাও।
তোর এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না জিনিয়া। ওই নবীন বাবু, ওই নবীন বাবু মানুষটা পাশে না থাকলে তোদের দুই ভাই বোনকে নিয়ে আমি বানের জলে ভেসে যেতাম। তাই ওই মানুষটার কথা কোনোদিন কোনো কথা বলিনি, আর আজও বলতে পারবো না।
ও তাহলে তাহলে এখন থেকে যা কিছু সিদ্ধান্ত নেবো তোমাদের মতের বিরুদ্ধে গিয়ে যাবে, হবে, তাই তো?
এই মেয়ে, এসব তুই কি বলছিস?
বলতে চাইছি বলতে চাইছি এখন থেকে আমার নিজের জীবনে চলার পথ আমি নিজেই খুঁজে নিতে পারবো কাকিমা।
তার মানে তার মানে আমাদের কথা তুই শুনবি না?
শুনতাম শুনতাম যদি তোমরা আমার মনের কষ্টটা বুঝতে পারতে। অবশ্য অবশ্য কেনই বা বুঝবে, আমি তো তোমাদের রক্তের কেউ না। রক্তের কেউ হলে তোমরা আমার মনের কথাটা অনুভব করতে পারতে কাকিমা।
এত বড় কথা তুই বলতে পারলি জিনিয়া?
তাহলে কেন কেন তোমরা আমাকে বুঝবে না? কেন বুঝতে চাইছো না কাকিমা? গুঞ্জনকে ছাড়া আমি বাঁচবো না কাকিমা। আমি আমি মরে যাবো কাকিমা, আমি মরে যাবো।
জিনিয়া, জিনিয়া,
একটা কথা একটা কথা কান খুলে শুনে রাখো কাকিমা, গুঞ্জন যদি আমার জীবন থেকে হারিয়ে যায় তাহলে তাহলে আমিও সুইসাইড করে নিজেকে শেষ করে দেবো।
না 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 না, এমন কথা কইতে নেই মা। শোন শোন জিনিয়া, শোন, একবার আমার কথা শুনে যা জিনিয়া, জিনিয়া, জিনিয়া। হে ভগবান, মেয়েটা এসব কি কথা বলে গেল? এসব কি? সত্যি সত্যি যদি মেয়েটা কোনো অঘটন ঘটিয়ে বসে তখন? না না, নবীন বাবু,
ডেকো না, এখন এখানে কাউকে ডেকো না। আগে আমাকে কাজ শেষ করে চলে যেতে দাও, তারপর যাকে খুশি হয় ডেকো। মা,
কে কে আমাকে মা বলে ডাকলো? কে তুই? তুই কে?
আমি এক হতভাগিনী পতিতার ছেলে, আমি সুমন।
সুমন, এত বছর পর তোর মায়ের কথা মনে পড়লো? কোথায় ছিলি একদিন, কোথায় ছিলি? বল বল পতিতার বাচ্চা, বল বল বল।
বলবো মা, বলবো বলেই তো এতদিন পরে এসেছি।
কেন এসেছিস? আমি বেঁচে আছি কিনা তাই দেখতে এসেছিস?
নিশ্চয় বলবো না মা, একটা আশঙ্কা মাথায় নিয়ে ভুল করে কলকাতার পল্লীর ঠিকানায় ঢুকেছিলাম, কিন্তু সেখানে গিয়ে কয়েকজনের মুখে যখন শুনলাম যে ঠিকানা বদলে তুমি আমার ভাড়া করা বাবা নবীন বাবুর হাত ধরে এই শান্তিপুরে এসে মাথা গুঁজেছ, তখনই সব আশঙ্কার মেঘ কেটে ফর্সা হয়ে গেল। বুঝলাম তুমি মরনি, আজও বেঁচে আছো। কেঁদো না মা, কেঁদো না, পতিতা মায়েদের কাঁদতে নেই। হ্যাঁ, কেন বোঝো না, কেন বোঝো না যে আমাদের জীবন আর এই ভদ্র সমাজের জীবন এক নয়? হ্যাঁ, আমাদের আবেগ, আমাদের দেনা পাওনা, আমাদের সম্পর্কের বন্ধন আর এই ভদ্র সমাজের বন্ধন এক সুতোয় বাঁধা যায় না। যদি যেত মা, মা গো, যদি যেত তাহলে ছেলে হয়ে কি তোমাকে এত বছর না দেখে থাকতে পারতাম? যাই হোক, আমার হাতে সময় কম, একটা কাজ নিয়ে এসেছি, কাজটা শেষ করে আমাকে এখনই চলে যেতে হবে।
কিসের কাজ? কোন রাত নিয়ে এসেছিস শুনি?
একটা দায়িত্ব নিয়ে এসেছি মা। তোমার মেয়ে শিউলি আমাকে একটা বড় দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছে।
শিউলি?
হ্যাঁ, আমরা দুই ভাই বোন এখন একসঙ্গেই থাকি, তবে কখন কোথায় কিভাবে থাকি তা আমরা নিজেরাই জানি না।
কত বছর মেয়েটাকে দেখিনি। মেয়েটা মেয়েটা এখন কেমন আছে রে সুমন?
কেমন আছে তা তো বলতে পারবো না মা, তবে এটুকু বলতে পারি, হ্যাঁ এটুকু বলতে পারি যে দিদি আমার পতিতার খাতায় নাম লেখায়নি।
সুমন,
তুমি হেরে গেছো মা, হাজার চেষ্টা করো তুমি আমার দিদিকে হারাতে পারোনি। মাথা উঁচু করে ইজ্জত নিয়ে সে আজও বেঁচে আছে, হ্যাঁ আজও বেঁচে আছে।
সুমন,
যাই হোক, এই ব্যাগটা ধরো, এতে লাখ সাতেক টাকা আছে, এটা রেখে দাও।
এত টাকা তুই কোথা পেলি?
এগুলো আমার টাকা না, তোমার মেয়ে শিউলির টাকা, আমাকে দিতে বলেছিল তাই দিয়ে গেলাম। চলি।
সুমন,
ও, একটা কথা একবারে ভুলে গেছিলাম, দাঁড়াও তোমাকে একটা পেন নাম করি।
আমাকে পেন্নাম করলি কেন রে সুমন? আমি তো পতিতা, তাই কখনো তো আমাকে পেন্নাম করিসনি, তবে আজ করলি কেন?
এখানে আসার আগে তোমার মেয়ে শিউলি বলেছিল, ভাইরে মায়ের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই রে ভাই, যদি পারিস আমার ওই মায়ের পাশে একটা পেন নাম করে আসিস। তাই তাই করলাম।
সুমন,
তবে তোমার কাছে আমার একটাই প্রশ্ন মা, যে দিদিকে একদিন তুমি তার ইচ্ছের বিরুদ্ধে নরকে ছেড়ে দিতে চেয়েছিলে, রাগে দুঃখে ঘেন্নায় যে একদিন তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে বাড়ি থেকে নির্দেশ হয়ে গেছিল, সে কেন আজ এতগুলো টাকা তোমাকে পাঠালো?
সুমন,
হ্যাঁ, এত টাকা তোমার কিসের প্রয়োজন? কেন আজও তোমার প্রতি দিদির এত সমবেদনা? কেন এত দায়িত্ববোধ? কেন সে আজও তোমার প্রতি এত দুর্বল বলো তো মা?
জানি না, জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না।
পারবে না, পারবে। আজ তোমাকে সমস্ত সত্যি কথা বলতে হবে। মনে রেখো, সত্যি কখনো চাপা থাকে না। আসল সত্যি একদিন প্রকাশ পাবে, আর সেদিন আসতে বেশি দেরি নাই। তাই বলো মা, বলো বলো বলো, আর চুপ করে থাকবে না। তোমার মনের সমস্ত গোপন কথা আজ তোমাকে বলতে হবে। তাই ওই বলো মা, বলো বলো বলো।
পঁচিশ বছর ধরে কোন সত্যি আমি বুকের মধ্যে লুকিয়ে রেখেছি বলছি সুমন।
না না, ভালো লাগছে না রত্না, ভালো লাগছে না। ওই রশ্মি ভাই, ওই রশ্মি ভাইয়ের গতিবিধি চাল চলন আমার একদম সহ্য হচ্ছে না।
ঠিক বলেছো নক্ষত্র, মনে হচ্ছে আমরা কালকে ঘরে কুমির ডেকে এনেছি। এই তো এই তো লালুদা এসে গেছে।
মানে আসবো না কেন? আজ চন্দ্র ছেলে গুঞ্জনের জন্মদিনের পার্টি, চন্দ্র নিজে আমাকে পার্টিতে নেমন্তন্ন করেছে। বন্ধুর নেমন্তন্ন কি উপেক্ষা করা যায়? তবে একটা ব্যাপারে অঙ্ক ঠিক মেলাতে পারছি।
কিসের অঙ্ক লালুদা?
আরে কদিন আগে যে চন্দ্র আমাকে সহ্য করতে পারতো না, চৌধুরী বাড়ির চৌহদ্দির মধ্যে দেখলে আমাকে কুকুরের মতো তাড়িয়ে দিত, সে সে তো বদলে গেল কেমন?
বদলে শুধু তোমার বন্ধু চন্দ্রই যায়নি লালুদা, তোমার আমদানি করা বেনারসি বাই রশ্মিও বদলে গেছে।
তাই নাকি? কিরকম শুনি?
আটকালা নাচ মানে মেহফিল জমে না।
ঘুঙুর রাতে আর গভীরের শব্দ শোনা যায় না। না, গভীর রাতে আর ঘুঙুরের শব্দ শোনা যায় না।
বাইজি সাজগোছের রোশনি এখন বাবু মশাই অন্দর মহলে সময় কাটাচ্ছে।
বাবা বাবা বাবা, এটা বেশ ভালো কথা।
আরে আরে তুমি এসব কি বলছো কি লালুদা? ও কি দাদার বিয়ে করা বউ যে অন্দর মহলে থাকবে? ইচ্ছে করছে, ইচ্ছে করছে শালিকে ঘর ধাক্কা দিয়ে চৌধুরী বাড়ির বাইরে বের করে দিই।
মাথা গরম করিস নক্ষত্র, অন্তর বলে না ঢুকলে রশ্মি সিন্ধুক থেকে ওইটা সরাবে কেমন করে? আর উইল সরাতে না পারলে চন্দ্রকে আমরা পথের ভিখারি বানাবো কেমন?
কিন্তু খেলাটা যদি ঘুরে যায় তখন?
যদি রোশনি রূপের আগুনে বাবু মশাই পুড়ে খাক হয়ে যায় তখন?
একদম ঠিক বলেছো রত্না। আর দাদা যে ধরনের মানুষ, হয়তো দেখা গেল একাকিত্বের যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই রশ্মিবাইকে বিয়েই করে বসলো।
তখন এই চৌধুরী বাড়ির সব সম্পত্তির ভবিষ্যৎ উত্তরাধিকারী হয়ে যাবে রশ্মিবাই। এ কথা এ কথা কি তোমরা একবারও ভেবে দেখেছো?
আরে শোনো বৌদি, শোনো দাদা বাবু, শোনো শোনো।
এসে গেছে।
কেন এখানে এসে কি তোমাদের অসুবিধা করে দিলাম নাকি গো? হ্যাঁ অসুবিধা করে? ওরে বাবা রে গো, লালু, আপনি এখানে আছেন দেখছি? হ্যাঁ? কি করছেন? সামনে যান, সামনে যান। পেছনে কি গুজগুজ করছেন? কি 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 ষড়যন্ত্র করছিলেন? কার বিরুদ্ধে কি আলোচনা, কি বাজার গরম করছেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলেন? কার বিরুদ্ধে? আমার বিরুদ্ধে? আমার বিরুদ্ধে কোনো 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 ষড়যন্ত্র করছিলেন? কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কারণ এই যে এই জমিদার বাড়ির বড় কর্তা চন্দ্রশেখর চৌধুরী বাবু মশাইয়ের মাথায় হাত বুলিয়ে আমি সব একবারে হাত করে নিয়েছি। হ্যাঁ, বন্ধু বান্ধব সবাই এসে গেছে, বাংলার পথের মতো মুখ করে দাঁড়িয়ে আছেন কেন? ডেকে নিয়ে আসুন। হ্যাঁ, একটু বল, একটু বল, গুঞ্জন, একটু বল, গুঞ্জন বাবু, গুঞ্জন বাবু, বন্ধু বান্ধবরা সবাই এসে যাবে। ওই জন্মদিনের পার্টি শুরু হবে, ওরকম করছে কেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ, জন্মদিনের পার্টি শুরু হবে, তবে সবার জন্য এখানে গেলার ব্যবস্থা আছে, খানা খানা খানার ব্যবস্থা আছে, তোমার জন্য তোমাদের খানা পিনার ব্যবস্থা আছে। হ্যাঁ, তোমার তো আজকাল আবার রাতে উঠে ছাড়া ঘুম হয় না। কি অত কথা গেছে ভাই, দেখুন এটা ছাড়া ঘুম হতে পারে না। হ্যাঁ, কি মাল তৈরি করে দেবো আমাদের। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হচ্ছে? সব ডিউটি বিউটি ভুলে গেছেন নাকি? যান যান যান।
তোমার সঙ্গে কথা আছে রশ্মি।
আমার সাথে কথা, আমার সাথে কথা, আমার হাতে কি সময় দেবে? আর ফোন করবে? হ্যাঁ, সে কথা কোথায় যা যেমন পড়ে আছে বাবা, কি বলবে তাহলে গো?
বলছি কাজকর্ম ঠিক মতো এগোচ্ছে তো?
হ্যাঁ, কোন কাজের কথা বলতে বলো দেখি?
আরে দেখে দেখছি।
যে কাজের জন্য তোমাকে এই চৌধুরী বাড়িতে নিয়ে আসা হয়েছে রশ্মি ভাই।
ঠিক আছে ঠিক আছে বাবা, তো কেমন করে দাঁত মুখ খিচিয়ে যাবে দেখো, যেন এক্ষুনি জ্যান্ত গিলে খেয়ে নেবে। বাবা কি কত সন্তোষ হবে বাবা, কানটা ফাটিয়ে দিল কেন গো? জন্মের পর তোমার তোমার মা কি তোমার মুখে দুপুরো মধু দিতে ভুলে গেছিল নাকি? বাবা কি অবস্থা বাবা,
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আর ভরা করা বয়সী নেই, তুমি এখন
এই আরেকজন শালা দাঁত পাচ্ছি তুমি আমি কি আমি কি বলছি, আমি কি বলবো, আমি ঘরের বউ হয়ে গেছি তাই তো। আর কি করবো বলো বৌদি, পাল্টে দিতে হয়েছে, পাল্টে দিতে হয়েছে। সময় সময় চলে গেলে মানুষকে পাল্টে দিতে হয় না, দেখছো না চারিদিকে কি পাল্টি খাওয়ার ধূপ পড়েছে। এ আমিও আমিও নিজেকে পাল্টে নিয়েছি, তাই তো দেখ না বাড়ি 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 পোশাক গয়নাগাটি সব ছেড়ে ফেলেছি। আর ওই তোমাদের মতো, শুনছো, তোমাদের মতো কাঠ পৌরে করে ঘরের বউদের মতো করে শাড়ি পরেছি। কি গো বলো বলো, আমাকে একটু ঘরে আমাকে একটু ঘরের বউ ঘরের বউ লাগছে তো নাকি? হ্যাঁ জোরে বলো জোরে বলো, লাগছে? এই তো ফুল পাবলিক সাপোর্ট পেয়ে গেছি। আরে ঘরের বউয়ের মতো তো লাগতেই হবে, হ্যাঁ লাগতে তো হবে। মোহিনীর মায়ের জায়গায় তোমাদের বৌমশাই মালটাকে ভাবতে হবে না, তাহলে রেজাল্ট ভালো হবে কেমন করে বলো?
রশ্মি,
আরে ধর রশ্মি, কে রশ্মি, কোথায় রশ্মি, নিকুচি করেছে রশ্মি? আরে দাঁড়াও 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 হ্যাঁ আরে তাড়াহুড়ো করলে চলে নাকি? শুভ কাজে? হ্যাঁ আরে তাড়াহুড়ো করলে চলে? চোখ মুখ এরকম করছো কেন গো? কি হয়েছে তোমার? সুস্থ আছো তো নাকি? হ্যাঁ শুভ কাজে এত তাড়াহুড়ো করছো কেন? সবাই কদিন হয়ে যাবে না? কদিন হয়েছে হাতে করে আমাদের তোমাদের বাবু মশাই অন্দর মহলে পা রেখেছে। এবার এবার লাফ দিয়ে ওই বাবু মশাই পালঙ্কের উপর পা দুলিয়ে বসবো, পান খেয়ে ঠোঁট রাঙা করে তাকে একটু পিড়িতে কথা কইব, তার গা টিপে দেবো, পা টিপে দেবো, পিড়িতে কান দিয়ে তাকে ঘুম পাড়াবো, যে কত কাজ আমার, তাহলে রেজাল্ট ভালো হবে কেমন করে বলো?
রশ্মি,
আরে ধর রশ্মি, কে রশ্মি, কোথায় রশ্মি, নিকুচি করেছে রশ্মি? শালা বাবুদের মালটাকে এমন পিড়িতে দেওয়াই খাবো না, ও মালটাকে এমন পিড়িতে দেবো, এমন পিড়িতে দেওয়াই খাবো, এমন পিড়িতে দেওয়াই খাবো যে সব কথা সব করাকে ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে শালা আমারই প্রাণ নোংরা হয়ে আমারই চারপাশে শালা শুধু ঘুরঘুর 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 করে ঘুরে বেড়াবে। হ্যাঁ দেখে নেবেন আপনারা, আপনারা সবাই মিলিয়ে নেবেন। এই রশ্মি ছাড়া, এই রশ্মি ছাড়া অন্য কারোর দিকে চোখ তুলে তাকাবে, বাবা কি বড় বড় চোখগুলো তাকিয়ে অবস্থা রাখলে মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খেয়ে নেবে, রান্নাঘর পর্যন্ত যেতে হবে না। কি হয়েছে বৌদি? আরে রে বাবা রে, বাংলার পাঁচের মতো মুখ করে দাঁড়িয়ে, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো না, কি হয়েছে, কি হয়েছে বৌদি, কি হয়েছে বৌদি বলো না। বল ও বাবা, পোস্ট করতে শিখেছে। ও বুঝেছি, হিংসে করছে তাই না বৌদি? আমাকে হিংসে করছে, হ্যাঁ হিংসে করছে, আমাকে হিংসে করছে। করো করো করো, হিংসে করো, হিংসে করো, হিংসে করা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব উপকারী জিনিস।
মেয়ের দিকে তাকিয়ে
আরে হিংসে করা, হিংসে করা তো আমাদের মতো মেয়েদের তোমার জন্মগত অধিকার, ভোট দেওয়ার মতো। হিংসে না করলে ওরা সারা পেটের মাছই হজম হলো না, এর কথা তার কাছে, তার কথা ওর কাছে। ঠিক আছে তো?
মানে মারা তুলে দিয়েছে ওই যে অতখানা।
বলছো? বলো না, ও বাবা, পেটের খিদে মুখে লাত, বলতে পারছো না।
হয়েছে অভিনয় করছে বিরাট ব্যাপার, এটাও বিরাট
বলবে না, বলবে না তো কি হয়েছে? তো বল, তুমি না বললে কি ধরতে পারো না? আমি শেয়ার দিদি ইনি হিংসে করতে বলুন তো, আপনাদের কোনো আইডিয়া আছে?
আমার যাচ্ছে যখন কাটারিটা ধরেছিল তার মুড আলাদা ছিল।
হ্যাঁ, এরা কি ভাবছে বলুন তো, সারা বেনারস থেকে কি বাঁশ নিয়ে এসেছি ভাবছে, এই যে বেনারস থেকে টেনে নিয়ে এলাম। হ্যাঁ, এই তো শালা চৌধুরী বাড়ির এই যে বিশাল সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি জমা, ভারী ভারী গয়না, এগুলো হাতাতে আমি জোগাড় পাচ্ছে না, সেই জন্য আমার উপর বেশি খাস পেয়েছে, তাই না বৌদি?
আবার বয়স হয়েছে, বয়স করছে। সব বানানো যায়, ও লেখা না গেলো, ওগুলো লেখা নাই কিন্তু বইটা সব লেখা বই হচ্ছে এগুলো।
গয়না পাচ্ছে না বলে বেশি খাস। এরা ভাবছে যা সারা এই এই সব কিছু সারা বাবু মশাইয়ের মাথায় হাত বুলিয়ে সব কিছু মালকিন মালকিন বোধ হয় মালকিন বোধ হয়ে যাবো আমি, আমি রশ্মি ভাই।
কি হচ্ছে কি সব?
ছেনালি করছি গো, ছেনালি। কি করে বলো, এই তোমার কাজ সারা। হ্যাঁ, আমি বেনারসি ছেনালি রশ্মি ভাই, বুঝেছো? ছেনালি দেখবে বলে বেনারস থেকে ভাড়া করে নিয়ে এসো তো, এত তাড়াতাড়ি বিরক্ত হলে চলবে কাকা? বাচ্চা করো। আরে বাবা, ছেনালি দেখেছো কি? সবাই তো বলিস সন্ধে, এমন ছেনালি দেখাবো না পালানোর পথ পাবে না। আমি বেনারসি ছেনাল রশ্মি ভাই, বুঝেছো? আমার রূপের আগুনে না তোমাদের মতো পুরুষরা আমার পতঙ্গগুলো তোমার উড়ে এসে আগুনে ঝাঁপ দিয়ে পড়ে, মরে আর মরে, মরে তো মরে, আমি কি করবো? তোমার মরতে বলেছি শালা এসেছো কেন? হ্যাঁ, আমার নাচ গান শুনলে বিড়মি খায়, আমার শরীর ছুতে চাইলে ঠাপিয়ে কানে গোড়ায় চড় খায়, ছিটকে পড়ে যায়। শুধু এই রূপের আগুন থেকে বাবুমশাই মালটাকে বাদ দিলে হবে না। কি ভাবছিস তুই? হ্যাঁ, কি হয়েছে এখানে সেমিনার? এই বাবুমশাই মালটাকে বাদ দিলে হবে না। হ্যাঁ, ওকে আমার কায়দা করতেই হবে, ওকে কায়দা করতেই হবে হাতের মধ্যে, নাহলে কিন্তু আমার নাড়ু ধরিয়ে বেনারসি পাঠিয়ে দেবে। বলো যাও বাড়ি যাও। হ্যাঁ, আমি কি করবো ঠিক করেছি জানো? পিড়িতের আগুনে ঝলছে না মাংসকে, বাবুমশাইকে আমি একদম চিকেন তন্দুরি বানিয়ে দেবো। বাবুমশাই chicken tandoori, chicken tandoori, chicken tandoori, chicken tandoori, chicken tandoori, chicken tandoori. তাহলে তাহলে রসের নাগর, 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 রসের নাগর।
রসের রসের মুখটা করে ডাক হবে আমার মনে জান্নাতে আছে মিষ্টি গোয়ালা, এই দুনিয়ায় আমার যে তুই একলা সাহারা। চলে একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ চলে আয়।
রশ্মি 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 রস, এর মানে
আ
এর মানে
ছিনালি, এই দেখেছো কি বলেছিলাম একটু আগে, বুঝলে কথা? পৃথিবীতে সবাই খাইয়ে দিতে গেছে, দুদণ্ড হয়েছে, তোকে রেডি করেছি, অমনি তোমার গন্ধ ঢুকে ঢুকে দিল। বলো বলো কি বলে বলছিলে বলো।
আমার পোশাকটা কেমন দেখাচ্ছে বলো তো? দেখো আজ আমার আজ আমার ছেলে গুঞ্জনের জন্মদিনের পার্টি, বুঝলে? একটু পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই চলে আসবে। দেখো পোশাক আশাক ঠিক না হলে গুঞ্জন যা ছেলে সবার সামনে তো বলেই বসবে, বাবা you are really a very very backdated person. কেমন দেখাচ্ছে বলো তো? এই
সেটা জিজ্ঞেস করতে হয় নাকি?
এর মানে কি?
ওই মতো গরম ছেলে অত শোনার মতো লাগছে, অত শোনার মতো লাগছে, অত শোনা কাছে এসো না, নাহলে ওরা হিংসা করবো কি করে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই বাবা,
আর তুমি তো আমাকে সবসময় সুন্দর গো বাবু মশাই, তুমি আমার রাজা, স্বপ্নের রাজা। কি বলছো যেন খুব।
দেখো মামিটা এসব বলছে কি?
তোমার তোমার দৃষ্টিশক্তিতে বুঝেছো, তোমার দৃষ্টিশক্তিতে কি বলো তো?
কি কি মানে?
ই ই ই তোমার একটা আকর্ষণীয় সুন্দর আকর্ষণ না, আকর্ষণ আকর্ষণ আকর্ষণ।
এর মানে কি? এর মানে এর নাম আকর্ষণ, তাহলে বিকর্ষণটা কি?
সে আকর্ষণে তো তুমি হারমোনিয়াম সেটা তুমি বোঝো না। তোমার গোলা বসে তুমি বেশি বলো নাকি?
অপূর্ব অপূর্ব রশ্মি, তোমার কথা শুনে মনে হয় বাস্তবে নেই, সিনেমা দেখছি, সিনেমা।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। জানিস জানিস রশ্মির কথা শুনতে আমার খুব ভালো লাগে। মনে হয় মনে হয় সারাদিন সারা রাত শুধু রশ্মির কথা শুনে যাই, মন থেকে সমস্ত ব্যথা বেদনাকে দূরে সরিয়ে দিয়ে একটা অন্য অনুভূতির স্রোতে ভেসে যাই। আর তখন তখন একটা আবেশ এসে আমাকে জড়িয়ে ধরবে, আর আমি আমি অপলকে রশ্মির দিকে তাকিয়ে থাকবো, আর তারপরে বলবো, ওগো আমার সুকন্যা, অনিন্দিতা অনন্যা, রাজেশ্বরী রাজকন্যা, সুকন্যা আমার।
বনে বনে বসন্ত, কৃষ্ণ
ও হে
হঠাৎ কালো
ও
বসন্ত।
বসন্ত কৃষ্ণচূড়ার চলন্ত, হঠাৎ কালো লাল বন্ত আমার।
তুমি আমার অনুপমা, ওগো আমার নিরুপমা, জোছনা মাখালে রাতে কাছে এসো না।
জানি তোমার গভীরতা, পড়া নীরবতা, জানি তোমার গভীরতা, পড়া নীরবতা, কি আলো হয়ে তুমি তাই আমার।
হে ও হো হে ও হো, বনে বনে বসন্ত, কৃষ্ণচূড়ায় বসন্ত, হঠাৎ আলোয় প্রাণ বন্ধ অন্তর আমার। জেলে রাখো মনে আলো, তবু চোখ ছলো ছলো, কেন বধূ সরাবে বলো?
যদি তুমি ফিরে আসো কখনো আবার আসো, যদি তুমি ফিরে আসো কখনো আবার আসো, জানবো হয়নি কোথায়।